খুব ট্রেন্ডিং কিন্তু রয়েছে এটি তেঁতুল পাতার নেকলেস। খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন কিন্তু রয়েছে তেঁতুল পাতা ডিজাইনের মধ্যে। এটির ওয়েট কিন্তু রয়েছে মাত্র 5 গ্রাম 114 মিলিগ্রামের মধ্যে। মাত্র 2 গ্রাম 960 মিলিগ্রামের মধ্যে কিন্তু আমরা নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটি শাখা বাঁধানোর কালেকশন। এত সুন্দর একটি আংটি শুধুমাত্র 4 গ্রাম 208 মিলিগ্রামের মধ্যে কিন্তু রয়েছে। আর এটির ওভারঅল লুকটা জাস্ট দেখো। এটির ওয়েট রয়েছে মাত্র 5 গ্রাম 481 মিলির মধ্যে। দেখতে পাচ্ছ ইউনিক একটা ডিজাইন, মাত্র 2 গ্রাম 398 মিলিগ্রামের মধ্যে। দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু একটি ইউনিক ডিজাইন রয়েছে। ওভারঅল লুকটা জাস্ট দেখো। নমস্কার, New MD Jewellers এর পক্ষ থেকে আজ নিয়ে চলে এসেছি খুব সুন্দর সুন্দর কিছু পার্ল সীতাহারের কালেকশন। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটি ফুল ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে, নিচে কিন্তু ওয়াটার ড্রপ ঝুলছে, গলায় পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। আর এটার ওয়েট রয়েছে মাত্র 4 গ্রাম 247 মিলিগ্রামের মধ্যে। ওভারঅল লুকটা জাস্ট দেখো। নেক্সট যে কালেকশনটি রয়েছে খুব সুন্দর একটি পার্ল সীতাহারের কালেকশন। দেখতেই পাচ্ছ হাঁস মোটিভের মধ্যে রয়েছে, নিচে কিন্তু ওয়াটার ড্রপ ঝুলছে। খুব সুন্দর একটি ইউনিক ডিজাইন কিন্তু রয়েছে, গলায় পরলে খুব সুন্দর লাগবে। আর এটির ওয়েট কিন্তু রয়েছে মাত্র 2 গ্রাম 558 মিলিগ্রাম। জাস্ট অসাধারণ একটি কালেকশন কিন্তু রয়েছে New MD জুয়েলার্সে। খুব লাইট ওয়েটের মধ্যে কিন্তু নেকলেসের কালেকশন নিয়ে চলে এসেছে। দেখতেই পাচ্ছ খুবই ইউনিক ডিজাইন, ভিতরে কিন্তু ছিলাকাটা কাজ রয়েছে, নিচে একটা গোল্ড শেপ ঝুলছে, তারও নিচে কিন্তু ওয়াটার এক্সটেনশন ঝুলছে। দেখতেই পাচ্ছ খুবই সুন্দর একটি ইউনিক ডিজাইন কিন্তু রয়েছে। এটির ওয়েট রয়েছে মাত্র 5 গ্রাম 481 মিলির মধ্যে। দেখতে পাচ্ছ ইউনিক একটা ডিজাইন, খুব সুন্দর কিন্তু, গলায় পরলে পুরো গলা ভরাট হয়ে থাকবে। লাইট ওয়েটের মধ্যে যারা নেকলেস খুঁজছো তারা কিন্তু New MD জুয়েলার্সে ভিজিট করো। আমাদের ঠিকানা কিন্তু শিববাড়ি বিশ্বাস মার্কেট, হাবড়া বাজার, 2 নম্বর গলির বিপরীতে। নেক্সট যে কালেকশনটি আমাদের কাছে রয়েছে দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটি কিন্তু নেকলেসের কালেকশন রয়েছে, কলকা শেপের মধ্যে রয়েছে, নিচে কিন্তু চেন এক্সটেনশনের মাধ্যমে ওয়াটার ড্রপ ঝুলছে। খুব সুন্দর একটি ইউনিক ডিজাইন কিন্তু রয়েছে। আর এটির ওয়েট কিন্তু রয়েছে মাত্র 6 গ্রাম 224 মিলিগ্রামের মধ্যে। খুব সুন্দর কিন্তু ইউনিক একটা ডিজাইন রয়েছে। আর এগুলি নিতে হলে কিন্তু তোমাদেরকে অবশ্যই ভিজিট করতে হবে New MD Jewellers. আমাদের ঠিকানা কিন্তু শিববাড়ি বিশ্বাস মার্কেট, হাবড়া বাজার, 2 নম্বর গলির বিপরীতে। নেক্সট যে কালেকশনটি রয়েছে দেখতেই পাচ্ছ খুব ট্রেন্ডিং কিন্তু রয়েছে এটি তেঁতুল পাতার নেকলেস। খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন কিন্তু রয়েছে তেঁতুল পাতা ডিজাইনের মধ্যে। এর ভেতরে কিন্তু রয়েছে একটি ফুল ডিজাইন, অসংখ্য ছিলাকাটার কাজ রয়েছে। দেখতেই পাচ্ছ ইউনিক কিন্তু একটা ডিজাইন রয়েছে। আর এটা মার্কেটে এখন খুবই ট্রেন্ডিং। আর এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র 5 গ্রাম 684 মিলির মধ্যে। একদম লাইট ওয়েটের মধ্যে খুব সুন্দর একটি নেকলেস দেখতেই পাচ্ছ। তো এত সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে কিন্তু তোমাদেরকে অবশ্যই ভিজিট করতে হবে New MD জুয়েলার্সে। আর আমাদের ঠিকানা কিন্তু শিববাড়ি বিশ্বাস মার্কেট, হাবড়া বাজার, 2 নম্বর গলির বিপরীতে।
মাত্র 2 গ্রাম 960 মিলিগ্রামের মধ্যে কিন্তু আমরা নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটি শাখা বাঁধানোর কালেকশন। দেখতেই পাচ্ছ ইউনিক একটা ডিজাইন কিন্তু রয়েছে। ওভারঅল লুকটা জাস্ট দেখো, খুব সুন্দর পাতের সেট কিন্তু বসানো রয়েছে, শিলা কাটা কাজ রয়েছে এবং ওয়াটার ড্রপ এক্সটেনশন বসানো রয়েছে। খুব সুন্দর একটি লুক দিচ্ছে, হাতে পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। তো যারা লাইট ওয়েটের মধ্যে ভাবছো যে অর্নামেন্টস পরবে, শাখা বাঁধানো পরবে, তারা কিন্তু অবশ্যই ভিজিট করো New MD Jewellers. নেক্সট যে কালেকশনটি রয়েছে দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটি ইউনিক ডিজাইন কিন্তু রয়েছে, ভেতরের ছিলা কাটা কাজ রয়েছে, যেটা একদম ইউনিক মোটিভের মধ্যে কিন্তু রয়েছে। এটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে, হাতে পরলে খুবই ভালো লাগবে। আর এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র 2 গ্রাম 910 মিলিগ্রামের মধ্যে। খুব সুন্দর একটি ইউনিক কালেকশন। নেক্সট যে কালেকশনটি দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু ইউনিক একটা ডিজাইন রয়েছে, ওয়াটার ড্রপ এক্সটেনশনে রয়েছে, সাইড দিয়ে কিন্তু পাতের প্লেট বসানো রয়েছে। খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন। আর আমাদের সকল গহনা কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক, HUID code সহ পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ যে হলমার্কটা করা রয়েছে। New MD Jewellers এর পক্ষ থেকে নিয়ে চলে এসেছি খুব সুন্দর সুন্দর পলা বাঁধানোর কালেকশন। দেখতেই পাচ্ছ বরফি শেপের মধ্যে কিন্তু রয়েছে, সাইড দিয়ে কিন্তু ফুলের ডিজাইন রয়েছে, পাত বসানো রয়েছে, খুব সুন্দর একটি ইউনিক ডিজাইন, ছিলা কাটা কাজ রয়েছে, হাতে পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। আর এটির ওয়েট কিন্তু রয়েছে মাত্র 3 গ্রাম 760 মিলিগ্রামের মধ্যে, একদমই লাইট ওয়েটের মধ্যে কিন্তু রয়েছে। নেক্সট কালেকশন যেটি রয়েছে দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটি ইউনিক ডিজাইন রয়েছে, ফুল ডিজাইনের মধ্যে রয়েছে, সাইডে কিন্তু পাত বসানো ছিলাকাটা কাজ রয়েছে, খুবই সুন্দর লাগছে। ওভারঅল লুকটা জাস্ট দেখো। এটির ওয়েট কিন্তু রয়েছে মাত্র 3 গ্রাম 990 মিলিগ্রাম। New MD Jewellers এর নেক্সট যে কালেকশনটি রয়েছে দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটি কালেকশন কিন্তু রয়েছে, লেডিস ফিঙ্গারিং এর কালেকশন, এডি স্টোনের কাজ রয়েছে, খুব সুন্দর একটি ইউনিক কিন্তু ডিজাইন রয়েছে, মাত্র 3 গ্রাম 261 মিলিগ্রামের মধ্যে কিন্তু এটি রয়েছে। ওভারঅল লুকটা জাস্ট দেখো, হাতে পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। নেক্সট যে কালেকশনটি রয়েছে দেখতেই পাচ্ছ খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন কিন্তু রয়েছে এবং এটির ওয়েট কিন্তু রয়েছে মাত্র 2 গ্রাম 252 মিলিগ্রাম। রেগুলার ইউজের জন্য কিন্তু একদম বেস্ট। দেখতেই পাচ্ছ এই সমস্ত কালেকশনগুলি নিতে হলে কিন্তু তোমাদেরকে অবশ্যই ভিজিট করতে হবে New MD Jewellers। নেক্সট যে কালেকশনটি রয়েছে দেখতেই পাচ্ছ ইউনিক একটা ডিজাইন কিন্তু রয়েছে, রেগুলার ইউজের জন্য সমস্ত কালেকশনগুলি কিন্তু আমি দেখাচ্ছি। আর এটির ওয়েট কিন্তু রয়েছে মাত্র 1 গ্রাম 380 মিলিগ্রামের মধ্যে। এত সুন্দর একটি আংটি তুমি কিন্তু একদম 2 গ্রামের মধ্যে পেয়ে যাবে। New MD Jewellers এর প্রচুর কালেকশন নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। প্রথমে যে আংটিটা দেখাচ্ছি এটা কিন্তু নবাবী আংটি রয়েছে, দেখতে পাচ্ছ। আর এটির ওয়েট কিন্তু রয়েছে মাত্র 5 গ্রাম 10 মিলিগ্রামের মধ্যে। খুব সুন্দর ইউনিক কিন্তু একটি ডিজাইন রয়েছে, ভিতরে কিন্তু ফ্লাওয়ার ডিজাইন করা রয়েছে, ছিলাকাটা কাজ রয়েছে। ওভারঅল লুকটা জাস্ট দেখো।
নেক্সট যে কালেকশনটি রয়েছে খুব সুন্দর একটি ইউনিক ডিজাইন কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছ। সাইড দিয়ে ছিলাকাটা কাজ রয়েছে, ভিতরে কত সুন্দর একটি কাজ কিন্তু রয়েছে। হাতে পরলে কিন্তু হাত পুরো ভরাট হয়ে থাকবে। তো যারা ভাবছো জামাইকে গিফট করবে বা নিজে ইউজ করবে তাদের জন্য কিন্তু একদমই বেস্ট। আর এটির ওয়েট কিন্তু রয়েছে মাত্র 4 গ্রাম 208 মিলিগ্রামের মধ্যে। এত সুন্দর একটি আংটি শুধুমাত্র 4 গ্রাম 208 মিলিগ্রামের মধ্যে কিন্তু রয়েছে। আর এটির ওভারঅল লুকটা জাস্ট দেখো। নেক্সট যে কালেকশনটি রয়েছে দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর একটি ইউনিক ডিজাইন কিন্তু রয়েছে, অ্যাপেল মোটিভের মধ্যে রয়েছে, সাইড দিয়ে কত সুন্দর কাজ কিন্তু রয়েছে। আর এটির ওয়েট কিন্তু রয়েছে মাত্র 5 গ্রাম 114 মিলিগ্রামের মধ্যে। এত সুন্দর একটি আংটি তোমরা কিন্তু ডেলি ইউজও করতে পারো, দেখতেই পাচ্ছ। ওভারঅল লুকটা জাস্ট দেখো। 3 গ্রাম 518 মিলির মধ্যে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি ডিজাইন কিন্তু রয়েছে, হাতে পরলে কিন্তু হাত পুরো ভরাট হয়ে থাকবে। ওম ডিজাইনের মধ্যে কিন্তু এটি রয়েছে, দেখতেই পাচ্ছ। সাইড দিয়ে কত সুন্দর কাজ কিন্তু রয়েছে। ওভারঅল লুকটা জাস্ট দেখো। তো নেক্সট যে কালেকশনটি রয়েছে দেখতেই পাচ্ছ টপ কানের দুল, দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু ইউনিক একটা ডিজাইন রয়েছে, ভিতরে কিন্তু ছিলাকাটা কাজ রয়েছে। আর এটি কিন্তু হার্ট শেপের মধ্যে রয়েছে, নিচে একটি ওয়াটার ড্রপ এক্সটেনশন ঝুলছে। আর এটির ওয়েট কিন্তু রয়েছে মাত্র 2 গ্রাম 398 মিলিগ্রামের মধ্যে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু একটি ইউনিক ডিজাইন রয়েছে। ওভারঅল লুকটা জাস্ট দেখো। নেক্সট যে কালেকশনটি রয়েছে দেখতেই পাচ্ছ একদম লাইট ওয়েটের মধ্যে কিন্তু রয়েছে, খুব সুন্দর একটি ইউনিক ডিজাইন। সাইডে কিন্তু ময়ূর ডিজাইনের অনেকটা ধাঁচ রয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর। এবং নিচে কিন্তু কলকা ডিজাইনের চেন এক্সটেনশন ঝুলছে, খুব সুন্দর লাগছে। আর এটি কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে রয়েছে, মাত্র 1 গ্রাম 890 মিলিগ্রামের মধ্যে, মাত্র 1 গ্রাম 890 মিলিগ্রামের মধ্যে কিন্তু এটি রয়েছে। খুব সুন্দর কিন্তু ডিজাইনটা। যারা একদম লাইট ওয়েটের মধ্যে টপ কানের খুঁজছো তাদের জন্য কিন্তু একদমই বেস্ট। দেখতেই পাচ্ছ ইউনিক একটা ডিজাইন কিন্তু রয়েছে, নিচে কিন্তু চেনের মাধ্যমে একটি কুলো এক্সটেনশন ঝুলছে, তারও নিচে কিন্তু চেন এক্সটেনশন ঝুলছে। খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন, লাইট ওয়েটের মধ্যে কিন্তু একদমই বেস্ট কালেকশন রয়েছে New MD Jewellers. তো ঝটপট করে চলে আসো New MD Jewellers, Habra বাজার শিববাড়ি বিশ্বাস মার্কেট 2 নম্বর গলির ঠিক বিপরীত।